আসসালামু আলাইকুম বন্ধুগণ, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব এই যে রান্নার প্রিপারেশন আর বাজার, এগুলো কাদের জন্য করলাম। আসলে বাসায় মেহমান আসবে, আর তারা অন্য কেউ না, আমার তিন ননদ তাদের হাজব্যান্ড সহ আসবে। তো ওদের পছন্দের খাবারগুলোই আর কি রান্না করার, রেডি করার চেষ্টা করেছিলাম। এখানে চিংড়ি মাছ কেটে, গরুর গোশত কেটে ধুয়ে সব কিছু প্রিপারেশন নিচ্ছি আর কি। এখন চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি, তারপর ভুনাও করে নিব। কিন্তু কিভাবে যেন চিংড়ি মাছ ভুনা আর গরুর গোশত ভুনার ভিডিও আসলে স্কিপ হয়ে গেছে একদম শেষ পর্যন্ত। তারপর ভাজা করে নিচ্ছি এই যে ডিম সহ ইলিশ মাছ। তারপরে হচ্ছে এই মাছগুলোর লেজ দিয়ে আমি মাওয়া স্টাইলে ভর্তা করেছি, অনেক মজা হয়েছিল। আর এখন হচ্ছে টমেটোর টকে বাগার দিয়ে দিচ্ছি। তারপর হচ্ছে বেগুন ভাজাগুলো কমপ্লিট করে নিব, কারণ আমাদের বাসায় সবাই বেগুন ভাজা অনেক পছন্দ করে, তো স্কিপ যাওয়ার কোনো উপায় নাই। আর আমার বাসায় মেহমান আসলে আমি কিন্তু রান্না করতে, আপ্যায়ন করতে অনেক পছন্দ করি। তো এখন মোটামুটি সব কিছুই গুছিয়ে নিচ্ছি। এখানে হচ্ছে ইলিশ মাছের লেজের ভর্তাটা ছিল, তারপর শুটকির ভর্তা, আলু ভর্তা, বেগুন ভাজা, ইলিশ মাছ ভাজা, টমেটোর টক। আর ওই যে দুইটা রেসিপি স্কিপ হয়ে গিয়েছে, চিংড়ি মাছ ভুনা আর গরু গোশত ভুনা। ভুলেই গিয়েছিলাম, আর ভিডিওই করা হয়নি।